কিরে, আইমান সাদিক নাকি ডাকসুর ভিপি নূর হয়েছে?
না, আইমান সাদিক না, সাদিক কায়েম হয়েছে।
সাদিক কায়েম আবার কাই?
কেন, ডাকসুর নতুন ভিপি।
ডাকসুর ভিপি না ভিপি নূর?
ভিপি নূর তো হয়েছে উনিশ সালে।
তাহলে আইমান সাদিক কি হয়েছে?
আইমান সাদিক আবার কি হবে? আইমান সাদিক তো টেন মিনিট স্কুলের ফাউন্ডার।
তার মানে আইমান সাদিক ভিপি নূর হয় নাই?
আরে না আব্বা, সাদিক কায়েম হয়েছে।
কিন্তু সাদিক কায়েম ভিপি নূর হইল কেন করি?
সাদিক কায়েম কেন ভিপি নূর হইবে? সাদিক কায়েম তো ডাকসুর ভিপি হয়েছে।
তাহলে ভিপি নূর কি হয়েছে?
ভিপি নূর কয়দিন আগে ডাং খেয়ে অসুস্থ হয়েছে, আর আমি হাসপাতালত আছে।
ভিপি নূর ডাং খেয়া হাসপাতালে থাকলে সাদিক কায়েম ভিপি নূর হইল কেমনে?
আরে আব্বা, ভালো করে বলি শোনো, ভিপি নূর কোনো পদের নাম না, কোনো মানুষেরও নাম না। ভিপি যখন নূর ছিল তখন ওকে ডাকছিল মানুষ ভিপি নূর বলি। এখন ভিপি হয়েছে সাদিক কায়েম, তাই মানুষ ওকে ভিপি সাদিক কায়েম করে ডাকাইবে।
আয় হায় হায় হায়, তাহলে ভিপি নূরের নাম ভিপি নূর না?
আরে না আব্বা, এই সামান্য একটা জিনিস বুঝতে তোমার এতক্ষণ সময় লাগে।